আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদেরকে আল্লাহ তাআলার এমন শক্তিশালী তিনটি গুণবাচক সিফতি নামের জিকির করাইয়া দিব, যে সিফতি নামগুলোর জিকির যদি একদম মনটাকে উজাড় করে দিয়ে আপনি করতে পারেন মাত্র একুশ বার করে, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনার যত চাওয়া পাওয়া আছে, জীবনের যৌবনের যত কঠিন এবং বড় বড় শক্ত গুনাহ রয়েছে, সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে আপনাকে আমাকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। পরিবার সংসারে যদি অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট একটার পর একটা বৃষ্টির মতো আসতেই থাকে, হতাশা লেগেই থাকে, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, অনেক দিন ধরে ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, ছেলে মেয়েও ইনকাম করছে, আপনি নিজেও ইনকাম করছেন, কিন্তু একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে রয়েছেন। আহারে, আল্লাহ তাআলার তিনটি শক্তিশালী গুণবাচক সিফত নামের জিকির আজকে আমার সাথে সাথে করুন, আমি করাইয়া দিচ্ছি, হাতে পায়ে ধরে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? আজকে কিন্তু আল্লাহ তাআলার আকাশের দরজা খোলা থাকবে। আহারে, আল্লাহ তাআলার আকাশের দরজা তো বান্দা বান্দির জন্য চব্বিশ ঘন্টার জন্যই খোলা থাকে। আকাশের দরজা আল্লাহ তাআলা খোলা রাখেন, কারণ তার বান্দা বান্দি কখন সেজদায় উঠে পড়ে, কখন আল্লাহ তাআলার নিকট খাগতি মিনতি করে চায়, এজন্য চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলা আকাশের দরজা খোলা রাখে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, একদম খরগোশের মতো কানকে দাঁড় করে মনে মনে খুশু খুজানো গো, মনে মনে বলো গো আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনার বিচার পরকিয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে আমার দ্বারা সম্পাদিত হয়ে গিয়েছে, আমি করে ফেলেছি। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। মাওলা গো, গুনার দিকে না তাকাইয়া গো আজকে তোমার শক্তিশালী তিনটি গুণবাচক সিফত নামের জিকিরে হুজুরের সাথে আমি করিতেছি। আল্লাহ, জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুণাগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। এরকম ভাবে মনে মনে আপনি এগুলো জাগান। এরপরে দুই নম্বরে বলেন, আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, পরিবার সংসার নিয়ে অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ইনকাম করে বরকত পাচ্ছি না। আল্লাহ তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, কার কাছে যাবো, কার কাছে বলবো, তুমি তো আমার রব, তুমি তো আমার সব, তুমি ছাড়া তো আমার যাওয়ার আর কোনো রাস্তা নেই। সুতরাং তোমার শরণাপন্ন হয়েছি, তোমার শক্তিশালী গুণবাচক নামের ব্যাপারে তুমি তো ওয়াজ করে বলেছ, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমাকে ডাকো, সুন্দর সুন্দর আমার নাম রয়েছে, নামগুলো ধরে ধরে, তাহলে উদউনি আস্তাজিব লাকুম, ডাকলে তো আমি কি করব, তোমাদের ডাকে সাড়া দিব। এই কথাটা তুমি বলেছ, তাহলে অবশ্যই তোমার কথা অনুযায়ী আজকের আমার এই আমলটা কবুল এবং মঞ্জুর করবা। আল্লাহ একবার মনে মনে এগুলো বলুন। এবার আসুন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে মন থেকে তিন নিয়ে বিশ্বাস নিয়ে তিনবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না বলতে হবে। এই দুরূদ শরীফের অনেক পাওয়ার। এই দুরূদ শরীফ একবার পাঠ করলে হাদিস শরীফের মধ্যে এসেছে সত্তর জন আল্লাহর রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। এই জন্য মন থেকে পাঠ করুন জাযাল্লাহু বলতে হবে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু বলেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তিনবার পাঠ করতে পেরেছি। এবার আসুন জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্যে আল্লাহ তাআলার গুণবাচক সিফত নামের জিকিরের আগে তিনবার ইস্তেগফার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলোর জন্য মাপ চাই। আমার সাথে সাথে ইস্তেগফারটি তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা গফির লি বলেন, আল্লাহুম্মা গফির লি। আবার পাঠ করুন, আল্লাহুম্মা গফির লি। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি সিফত নামের এক নম্বর যে জিকিরটা কর্ম সেটা হলো ইয়া জব্বারু, ইয়া জব্বারু। বলেন, একুশ বার করে বলতে হবে। ইয়া জব্বারু, ইয়া জব্বারু, ইয়া জব্বারু, ইয়া জব্বারু, ইয়া জব্বারু। বলেন ইয়া জব্বারু, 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 ইয়া জব্বার। খুব কাগতি মিনতির সাথে একদম খুশু খুজু নিয়ে আল্লাহ তাআলার কাছে নত হয়ে আমলটা করুন ইনশাআল্লাহ। দুই নম্বরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের একটি শক্তিশালী গুণবাচক সিফতি নামে একুশ বার পাঠ করি মন থেকে। ইয়া কাহ্হারু, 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 ইয়া কাহ্হারু। বলেন ইয়া কাহ্হারু, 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 ইয়া কাহ্হারু। এরপরে আরেকটি শক্তিশালী আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম একদম মনের গভীর থেকে একুশ বার পাঠ করি। ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিম বলতে হবে, অনেকেই কিন্তু বলেন না। ইয়া রহিমু, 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 ইয়া রহিমু। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। দোয়ার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কিন্তু অনেক মর্যাদা, দোয়ার মাধ্যমে ভাগ্য পর্যন্ত পরিবর্তন করা যায়। আল্লাহু আকবার, একদম মন থেকে কাগতি মিনতির সাথে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি নিজেও গুনাহগার, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আল্লাহ গো, আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ আমরা অনেক অভাব অনটনে পড়ে আছি গো, অনেক দিন ধরে অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, ইনকাম করে বরকত পাচ্ছি না, অনেক পড়াশোনা করেছি, চাকরির ব্যবস্থা হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, এ সমস্ত সমস্যাগুলো সমাধান করে দাও। মনে মনে আপনি বলেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নিবে। আল্লাহ তাআলার আকাশের দরজা চব্বিশ ঘন্টার জন্যেই কিন্তু খোলা থাকে। আল্লাহ তোমার বান্দা বান্দিদের অন্তরে যে সমস্ত নেক বাসনা আছে এগুলো কবুল করা মঞ্জুর করে দাও। আল্লাহ আমরা এই দুনিয়ার থেকে যেদিন অন্ধকার কবরে চলে যাব, ইমানের সাথে মৃত্যু দিও। আল্লাহ যেদিন মালাকুল মউত পাঠাইবারে ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাআল্লাহ আমরা করতে পেরেছি, আল্লাহ তাআলাকে আমরা দেখাইতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের মনের যত চাওয়া পাওয়া আছে কবুল এবং মঞ্জুর করবে। পাশে থাকবেন, আর একজন ভাই বোনকে আমলটা করার জন্য একটি শেয়ার করে সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।